আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা রাখছি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আমি আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় ভালো আছি। তো চলে আসলাম আজকে আর নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে ফ্রাইডে। তো ফ্রাইডে আজকে একটু ভালো মন্দ রান্না করব, তারপর হচ্ছে খাওয়া দাওয়া করবো। তো শুক্রবার আমরা একটু ভালো মন্দই খাই এবং অনেকেই এটা এই দিনটা একটু ভালো মন্দ খায়। তো আজকে শুক্রবার, তো লোকটা রান্নার আগ থেকেই শুরু করলাম। তো রান্না বান্না কী করব তো আপনাদের সঙ্গে শেয়ার করব। রান্না সব হয়তো দেখাতে পারবো না, কিন্তু কী কী রান্না করবো সেটা দেখাবো। তো ঠিক আছে, আপনারা আমার সঙ্গে থাকুন এবং আমার পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর যদি আমার চ্যানেলের ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্লিজ আপনারা আমার ভিডিওগুলো পুরো ভিডিওটি দেখবেন, কোনো স্কিপ করবেন না। আর অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো ঠিক আছে, আর কথা বাড়াচ্ছি না, আজকে এ পর্যন্তই। তো আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকে সকলকে জানাই জুম্মা মোবারকের শুভেচ্ছা। তো এখন আমি আমার কাজকর্মগুলো শুরু করে দিই। তো ঠিক আছে, আপনারা আমার সঙ্গেই থাকুন। তো শুক্রবারের দিন ও হচ্ছে রেডি হচ্ছে, গোসল টোসল দিয়ে রেডি হচ্ছে। ও এখন মসজিদে যাবে জামাতে, জামাত ধরার জন্য আর কি। তো আজকে তো ফ্রাইডে, তো ফ্রাইডে জুম্মা নামাজ পড়তে যাবে, সেজন্য আর কি রেডি হচ্ছে। তো পাঞ্জাবি পরে নিল। এদিকে আমি হচ্ছে ওকে আতর দিয়ে দিলাম আর ও বের হয়ে গেল। ও বের হয়ে যাচ্ছে, তো আমি পিছন থেকে ওর ভিউটা নিলাম এবং আপনাদেরকে দেখে দিলাম ও চলে যাচ্ছে। তো এটা হচ্ছে আমাদের সিঁড়ি। তো ও নেমে গেল। আমি এখন ব্যালকনিতে আসলাম, এসে আপনাদেরকে দেখাচ্ছি যে এই যে রাস্তাটা, এইটা হচ্ছে আমাদের বাড়ির নিচে। এদিক দিয়ে ওই যে দেখা যাচ্ছে যে বিল্ডিংটা, ওইটাই হচ্ছে আমাদের মসজিদ। এই মসজিদ, মাদ্রাসা, এতিমখানা একসঙ্গে। তো ওখানে এই নামাজ পড়তে যায়, তো একদমই বাড়ির কাছেই। তো তারপর হচ্ছে আমি এই যে দেখাচ্ছি যে দেখেন কত সুন্দর বাতাস বইতেছে। তো একটু বাতাসের ভিউটা নিলাম। এই তো তো আরও লোকজন যাচ্ছে মসজিদে নামাজের জন্য। তো তারপর আমি চলে আসলাম আমার রান্না বান্না করার জন্য। তো আমি তো সব কিছু রেডি করে রাখছি এবং হচ্ছে রান্নাটা বসিয়েও দিয়েছি। তো এদিকে হচ্ছে আমি হচ্ছে কুশি ভাজি করতেছি ডিম দিয়ে।
ডিম দিয়ে কুশিটা অনেক ভালো লাগে। তো আজকে অনেক রকমের রান্না করব, শুধু আপনাদের একটু করে ভিউ দিচ্ছি। এদিকে হচ্ছে বাটা মাছ, বাটা মাছগুলো আমি একটু ঝোল করব বেগুন দিয়ে, তার জন্য ভালো করে লব ধুয়ে লবণ হলুদ মেখে রেখেছি। ওটাকে তেলে ভেজে তারপর হচ্ছে আমি রান্নাটা করে নেব। তো এদিকে আমার কুশি ভাজিটা হয়ে গেছে ডিম দিয়ে। তো দেখতেই পারতেছেন কত সুন্দর একটা কালার, আর খেতেও কিন্তু দুর্দান্ত। তারপর হচ্ছে এই যে বেগুনগুলো কেটে রেখে ধুয়ে দিয়ে ধুয়ে রেখে দিছি। আর হচ্ছে এখানে কড়াই তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ। তো রান্না যেভাবে আর কি করেন, যে যেরকম করে, সরি পেঁয়াজ তো না, এবারে মাছটা ভেজে নেব। তো মাছ তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে মাছ দিয়ে দেবো। তো যাই হোক, আমি এভাবে সব রান্নাগুলো শেষ করে নেই আর দেখে দিচ্ছি এই যে বেগুনটাও ভেজে নেব। তো ঠিক আছে, আপনারা আমার সঙ্গে থাকুন আর আমার ব্লগটি দেখতে থাকুন। আমার ব্লগ যদি ভালো লাগে, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই আপনারা আমার ভিডিওতে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর অবশ্যই অবশ্যই যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। তো ঠিক আছে, আর কথা বাড়াচ্ছি না, আপনারা দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। আমি এদিকে রান্নাবান্নাগুলো শেষ করি। তো এদিকে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। এখানে বাটা মাছটা হচ্ছে বেগুন দিয়ে ঝোল করব, সেজন্য মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে পানি দিয়ে দিলাম একটুখানি। তো মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেব আমি বেগুনগুলো এবং মাছ। আর মাছ বেগুন দিয়ে একসঙ্গে ভালো করে কষিয়ে নেব। তো কষানো হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি, অর্থাৎ ঝোলের জন্য যে পানি দেবো, তো পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিলাম। তো এই তো আমার হচ্ছে রান্নাটা শেষ। তো এবারে শেষে জিরা গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। কি বলবো, আমার কড়াইয়ের অবস্থা, চুলার অবস্থা একদমই। তো এই তো আমার বেগুন আর মাছের ঝোলটা রেডি, কত সুন্দর একটা কালার। আর এদিকে হচ্ছে শিং মাছ নিয়ে নিয়েছি। শিং মাছগুলো ভালো করে ধুয়ে আমি পরিষ্কার করে রেখেছি এবং পটল কেটে রেখেছি, কারণ শিং মাছটা আমি পটল দিয়ে পাতলা ঝোল করব, তার জন্য পেঁয়াজ ভেজে নিচ্ছি। অর্থাৎ মশলাগুলো এখানে কষিয়ে নেব। সব ধরো যা যা মাছে দিতে হয় আমি সব মশলাগুলো এখানে দিয়ে দিচ্ছি। একটুখানি আদা বাটা, একটুখানি জিরা বাটা, কাঁচামরিচ বাটা, এই তো পেঁয়াজ বাটা, এগুলো দিয়ে হচ্ছে আমি মশলাটা কষিয়ে নেব।
তো মশলাটা কষানো গেছে, এর মধ্যে দিয়ে দিলাম পটল। তো পটলগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে এর মধ্যে আমি মাছ, শিং মাছগুলো দিয়ে দেব। পটল দিয়ে শিং মাছের ঝোল অনেক ভালো লাগে, অর্থাৎ পটল দিয়ে যে কোনো মাছের ঝোলই ভালো লাগে। তো শিং মাছগুলো দিয়ে আমি এবার এগুলো দুইটা একসঙ্গে কষিয়ে নেব, পটল এবং মাছ একসঙ্গে কষিয়ে নেব। তো এই তো আমার কষানো হয়ে গেছে। এবার আমি ঝোলের জন্য পানি দিয়ে দেবো। তো পরিমাণ মতো পানিটা দিয়ে ঢেকে কয়েক মিনিট রান্না করলেই আমার রান্নাটা শেষ হয়ে যাবে। তো এই তো রেডি হয়ে গেল আমার শিং শিং মাছের ঝোল। টাটকা শিং মাছ তো নদীর তো অনেক সুস্বাদু। তো আমি তো পরে ভয়েস দিচ্ছি, কিন্তু খেতে অনেক সুস্বাদু হয়েছিল। তো শেষে জিরা গুঁড়ো দিয়ে আমি তরকারিটা নামিয়ে রাখবো। আর এখানে ডাল রান্না হয়ে গেছে এবং গরুর মাংসটা আমি কষিয়ে নিচ্ছি। তো এই তো মাংসটা আমার কষানো হয়ে গেছে, এবার পানি দিয়ে ঢেকে সিদ্ধ করে নেব। আর এদিকে হচ্ছে যে পোলাও, তো পোলাও তো না বিরিয়ানি নিয়ে আসছিলো, তো তার কিছু ছিল সেগুলো ফ্রিজে রাখছিলাম, সেগুলো বের করে গরম করে নিলাম। আর এদিকে সাদা ভাত। তো আমার এই তো আজকে রান্নাবান্নাগুলো এভাবেই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এদিকে কিন্তু ছোটো মাছ। তো আজকে অনেক ধরনের রান্নাবান্না করছি। তো ঠিক আছে, আজ এই পর্যন্ত আমার রান্নাবান্নাগুলো এবং আমার ভিডিওটি। আর ডিম কিন্তু আছে, আলু দিয়ে ডিম রান্না করবো। মানে বললাম না যে এত রান্না করছি আজকে যে কালকে রান্না করবো না, দুই দিন রান্না একবারে করে নিয়েছি। তো তারপর হচ্ছে আমি ডিম আর আলুটা রান্না করে রেখে দিয়েছে, তো সেগুলো আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম না। এত এত তো শেয়ার করা যায় না, কারণ শেয়ার করলে শেয়ার করতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আর ভিডিওটা বেশি বড় হয়ে গেলে আপনারা আমার আমার ভিডিওটি দেখবেনই না, স্কিপ করে চলে যাবেন। তো সব কাজ শেষে এদিকে আমি ঝাড়ু দিচ্ছি রান্নাঘরটা, আর তার সঙ্গে সব কিছু ঝাড়ু টাড়ু দিয়ে আমি ময়লাগুলো বের করে দিয়ে একটু রেস্ট করব। এত গরম, রান্নাঘর রান্নাঘরে রান্না করতে আসলে অনেক গরম লাগে। তো ঠিক আছে, তারপর হচ্ছে আমি কাজকাম করে গোসল দিয়ে নামাজ পড়ে বিকেলে কিছু একটু শেয়ার করবো আপনাদের সঙ্গে। তো বিকেলবেলা নিচে একটু নামছিলাম, তো ভাবলাম যে বাতাস হচ্ছে, তো নিচে যে একটু বসে সময় কাটিয়ে আসি। তো নিচে গিয়ে দেখি যে পিসিরা হচ্ছে কড়ি খেলতেছে, যে পাথর দিয়ে যে খেলে, আমরা তো গুটি খেলা বলি, এরা কড়ি খেলা বলে, তো এক এক জায়গায় এক এক রকম বলে। তো ওরা ওগুলোই খেলতেছে। তো আমি আবার পাশে বসে বসে ওদের খেলা দেখতেছি, আর ওদের একটুখানি ফুটেজ নিয়ে রাখলাম যে ওদের খেলাটা। তো ঠিক আছে, আজ এ পর্যন্তই। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই আমার সঙ্গে থাকুন এবং আমার ভিডিওগুলো অবশ্যই অবশ্যই আপনারা দেখবেন। আর এ পর্যন্তই। আপনারা যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।